হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে welcome. আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো দেখো এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমাদের ননদের বাড়িতে, ওইখানে পিকনিক হচ্ছে। তো সকাল থেকেই যেতে বলেছে, এখনও যেতে পারিনি। তো এখন আমি যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি। দেখো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সোয়েটার, চাদর, টুপি সব পরে নিয়েছি। একটু অনেক সাজুগুজুও করেছি আমি। আর এইদিকে পুচুসোনাকেও দেখো রেডি করে নিয়েছি। তো তার আগে সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। প্রথম দিনটিকে সবাই খুব খুব আনন্দে কাটাও। শুধু প্রথম দিনটি নেই, সারা বছরটাকে সবাই খুব আনন্দে কাটাও। তো চলো আমি এই দেখো চলে এসেছি দোকানে তোমাদের দাদাভাইকে ডাকতে। তো রেডি হয়েই দোকানে চলে এসছে। এখন দোকানটা বন্ধ করব, তারপরে আমরা যাব পিকনিকে। তো এখানে না প্রচণ্ড ঠান্ডা, যেহেতু রাস্তার সামনে, তার জন্য আমি পুচুসোনাকে নিয়ে ঘরে চলে গেলাম। যেহেতু এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, গাড়ি যাচ্ছে, আর হাওয়া লাগলে ওর ঠান্ডা লাগতে পারে, ওর জন্য আমি দোকানের মধ্যে চলে গেছি। এই দোকানের মধ্যে এখন বসে থাকবো, তোমাদের দাদাভাই দোকান বন্ধ করবে, তারপরে বাড়ি যাব। তো পুচুসোনা খুব দোকানে ঢুকে ওর বাবাকে দেখে খুশি হয়ে গেল। তারপরে বাবা বাবা বলছিল বলে আমি আবার ভিডিওটা অন করলাম, কিন্তু ও আর বাবা বাবা বলছে না, এখন খেলা করবে। তো তারপরে দোকান গুছিয়ে আমরা বাড়িতে মানে দোকান থেকে বেরিয়ে এখন সোজা ওদের মানে পিকনিকের ওইখানে চলে এসেছি দিদি বাড়িতে। তো এসে দেখি তো আমার জিতু আর হচ্ছে বুনু মামা খুব নাচ করছে, আমার ভাগ্নির ছেলে। তো দুজনা খুব আনন্দ করছে দেখো। তো একটু গান বাজনা যেখানে হয় সেখানে তো বাচ্চারা নাচ গান করবেই, এটা আমরাও করি, আমাদেরও তো খুব আনন্দ লাগে একটু গান হলে। আর এইদিকে ঘরে যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, ওর জন্য ঘরের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকি যারা আছে তাদেরও খেতে দিচ্ছে। তো এখন ঘরে খাওয়া দাওয়া হবে। তো এখানে আমার বড় ভাসুর আর জামাই খাচ্ছিল। আর এইখানে পুচুসোনাকে নিয়ে আমি ঘরের মধ্যে বসে আছি, আর বাইরে সবাই আনন্দ করছে। বাইরে আমি ওকে নিয়ে থাকলে আবার ওর ঠান্ডা লেগে যেতে পারে, ওর জন্য আমি ঘরের মধ্যে বসে আছি আর ওকে নিয়ে খেলা করছি। আর এইখানে জিতু আর বুনু মামা ওকে দেখে খুব খুশি হয়ে গেল, তাই ওরাও ঘরে এসে ওর সঙ্গে খেলা করছে। তারপরে দেখো এখন অনেক রাত হয়ে গেছে, 10টা মতো বাজে। তো আমরাও খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো ফার্স্টে আমার যা বসছে, তারপরে আমি বসছি, তারপরে আমার বর, তারপরে আমার ননদ, ননদের পাশে জামাইবাবু বসছে, আমার ননদের বর আর কি। আর আমাদের খেতে দিচ্ছিল ননদের হচ্ছে মেয়ে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়াতে ছিল ডাল ভাত ভাজা, পাঁপড় ভাজা ছিল, স্যালাড ছিল, মাংস ছিল, মিষ্টি ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তোমাদের দেখাতে চেয়েছিলাম কিন্তু দেখাতে পারিনি, যেহেতু পাশে আমার পুচু সোনা ছিল আর ও খুব ওই দেখো কান্নাকাটি করছিলো, ওর জন্য জামাই ওকে কোলে নিয়ে ঘরে এসে বসেছে বলে আমি খেতে পেরেছি। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জামাই কে বলে টাটা বাই বাই করে বাড়িতে চলে আসছি। দেখো এখন বাড়ির দিকে রওনা দেবো। জিতু আবার একটু বলছে মা দাঁড়াও আমি একটু নাচ করি। তো জিতু নাচ করছিল বলে এই জিনিসটা আমি দেখতে পেলাম। তো দেখো রাত যে 10:30টায় ট্রেনটা যায় আমাদের গেদের থেকে রানাঘাটে, দেখো ট্রেনটা আমি দেখতে পেলাম। ট্রেনটা পুরো ফাঁকা, কি সুন্দর লাগছিল দেখতে। রাত্রের লাইটগুলোর জন্য আরও বেশি ভালো লাগে দেখতে। তারপরে ওইখানে আমার বড় ননদ দাঁড়িয়ে আছে, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি দিদিকে বলে। তো দিদিকে টাটা বাই বাই বলে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। কিন্তু পুচুসোনা না লাইট দেখে খুব ভয় পায়, কান্নাকাটি করে। তো তোমাদের দাদাভাই ওকে লাইটের সামনে নিয়ে যাচ্ছে, একটু সাহস দেখাচ্ছিলো। তো তার মধ্যে আমি আবার একটু ভিডিও করে নিয়েছি যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো যাই হোক, আজকের মতো এই দেখো পিকনিক খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন দিদি বাড়ি থেকে আমরা বাড়ি চলে যাচ্ছি। রাস্তায় প্রচণ্ড অন্ধকার, ওর জন্য তোমাদের রাস্তাটা দেখাতে পারলাম না। একদম ফাইনালি বাড়িতে এসেই আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা বাড়িতে চলে আসছি। তো আজকের মতো এই ভিডিওটা, গুড নাইট বন্ধুরা।